Hello viewers, আমি আপন Mixer world এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে নিউজটি জেনে নেওয়া যাক।
Pune Pitch নিয়ে ক্রমশ বাড়ছে বিতর্ক। দলের ভিতরে কানাঘুষো থাকলেও এতদিন মুখ খোলেননি কেউই। এবার সেই পিচ নিয়ে সামনে এলেন স্বয়ং match referee Chris Broad. তার রিপোর্টে পুনের পিচকে পুয়ার বলে আখ্যা দিয়েছে। ইতিমধ্যে সেই রিপোর্ট পৌঁছে গেছে আইসিসি ও BCCI এর দপ্তরে। সদ্য শেষ হওয়া ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে টেস্টের উইকেট কেন এত খারাপ হলো তার ব্যাখ্যা ভারতীয় বোর্ডের কাছে চেয়েছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। 14 দিনের মধ্যে উত্তর দিতে বলা হয়েছে বোর্ডকে। ভারত অস্ট্রেলিয়ার মধ্যে প্রথম টেস্ট শেষ হয়ে গিয়েছিল 3 দিনের মধ্যেই। 3 দিনের খেলাও পুরোপুরি হয়নি। ভারত হেরেছিল 333 রানে। প্রথম দিনের পর থেকেই পিচ ক্রমশ খারাপ হতে দেখা যায়। এই প্রথম পিচকে খারাপ বলা হয়, যেখানে শুধু সাবধান করে ছেড়ে দেওয়া হতে পারে না, না হলে জরিমানা হতে পারে 15,000 US dollar. BCCI এর জবাব আসার পরপরই তা নিয়ে আলোচনায় বসবেন আইসিসির General Manager জিওফ অ্যালার্ডিস এবং আইসিসির match referee রঞ্জন মাদুগালে। আইসিসিতে তারপরই বোঝা যাবে মহারাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশন কোনো শাস্তির মুখে পড়বে কিনা। এর আগে পিচ কেলেঙ্কারিতে আইসিসির সাসপেনশনের মুখে পড়েছিল ফিরোজ শাহ কোটলা।